বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্বের শিকার টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, তিনি এমনটাই দাবি করেছেন গার্ডিয়ানের কাছে। দশ আগস্ট গার্ডিয়ান টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে। সেখানে তিনি দাবি করেন বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হয়েছেন তিনি। এছাড়াও তিনি দাবি করেন একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন আগামীকাল এগারোই আগস্ট তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটির বিচার প্রক্রিয়া, বিচার কার্যক্রম শুরু হবে। এবং তিনি আরও দাবি করেন বিচার শুরু হচ্ছে অথচ তার বিরুদ্ধে কি অভিযোগ সেটিও তিনি এখনও জানেন না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। এদিকে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাব খাটিয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ঢাকার পূর্বাচলে একটি প্লটের সংশ্লিষ্টতা পেয়েছে। এজন্য তার বিরুদ্ধে আগামীকাল এগারোই আগস্ট তিনি এবং আরও বিশ জনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। এদিকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এই বিচার প্রক্রিয়ায় ব্রিটেন থেকে ভিডিও কলের মাধ্যমে সংযুক্ত হবেন কিনা এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তবে তিনি গার্ডিয়ানকে জানিয়েছেন এ বিষয়ে তিনি তার আইনজীবীর সাথে কথা বলছেন, এখনও সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পর যুক্তরাজ্য সরকারের সিটি মিনিস্টার থেকে পদত্যাগ করেছেন গত জানুয়ারি মাসে। তবে তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে সেটি তিনি বরাবরই অস্বীকার করে আসছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।